আবারও Murshidabad জেলার রানীনগর থেকে বিপুল পরিমাণ তাজা সকেট বোমা উদ্ধার হলো। রানীনগর থানার মালিবাড়ি ১ নম্বর অঞ্চলের চুয়াপাড়া এলাকায় রাস্তার পাশে একটি পাটের জমিতে প্লাস্টিকের জার এবং বস্তার মধ্যে বিপুল পরিমাণ তাজা সকেট বোমা উদ্ধার হয়। ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়, আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রানীনগর থানার পুলিশ প্রশাসন। বোমার জায়গাটিকে ঘিরে রাখে পুলিশ। রাত পোহালেই লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা, তার আগেই পরপর দুদিন তাজা বোমা উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। বহরমপুরে বোম ডিসপোজাল টিমকে খবর দেওয়া হয়। পাশাপাশি কোথা থেকে এত বিপুল পরিমাণ বোমা এলো তার তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় পঞ্চায়েত প্রধানের স্বামী মেহেন্দু মুকুল হাসান কি বলেছেন শুনুন।
কি বলবো, এটা হয়তো দুষ্কৃতীদের কোনো কাজ, কে বা কারা ফেলেছে এত কোনো এখন অব্দি প্রমাণ নাই। প্রশাসন এসছে, প্রশাসন দেখবে কে বা কারা ফেলেছে, তবে গঠনমূলক যেন শাস্তি সেরকম শাস্তি হবে। আতঙ্কে তো প্রচুর আতঙ্কে আছি, মানে এখানে আমরা চাইছি যে কি এলাকা শান্তশিষ্ট থাকুক, যে পাস করুক বা হারুক জিতুক, এলাকায় যেন শান্তি বজায় রাখে, এটাই সবার কাছে কামনা করবো। আমি সকালবেলায় জানলাম, কিন্তু আমি একটা অন্য কাজে ছিলাম, তার জন্য যে আসতে পারিনি। আমি অ্যাকচুয়ালি এখানে ছিলাম, অন্য একটা কাজে পঞ্চায়েতে যাচ্ছি একটু অন্য কাজের জন্য।
ধরনের বোমা চারিদিকে উদ্ধার হচ্ছে।
তো আমি বললাম এই সকল কার্যক্রম যে বা যারাই করুক খুবই নিক্কারজনক ঘটনা এটা, এর আমি ধিক্কার জানাই এবং এর প্রতিবাদ জানাই এবং এর জন্য সুষ্ঠু তদন্ত হয়, প্রশাসন যে ব্যবস্থা নেবে সেটাই মানে মেনে নেবো আমরা। এটা আমার যেটা মনে হচ্ছে সেটা বিরোধীদের একটা চক্রান্ত, কারণ বিরোধীরা বুঝতে পারছে যে এখানে জোটেরা যাই করুক এখানে আবু তাহের খান অনেক মার্জিত এবং অনেক ব্যবধানে জিতবে, সেই জন্য এলাকায় একটা চক্রান্ত করার জন্য, এলাকাকে উত্তপ্ত করার জন্য এসব করে রেখেছে। এটা আমার মনে হচ্ছে তাই।
আপনার নাম?
আমার নাম এমডি মুকুল হোসেন, আমি মালিবাড়ি ওয়ান, আমার মিসেস মেম্বার।
স্থানীয় বাসিন্দা আনোয়ার হোসেন কি বলেছেন শুনবো।
হ্যাঁ, তো বামা তো পাওয়া তো বাম দেখতে পাচ্ছি। এই তো সকালবেলায় ভোরেতে দেখলাম। আমরা এমনি হাঁটি তো, হাঁটা হাঁটু করে তো দেখে দেখা যায় যে উঠে আমরা পড়াশোনা করি এখানে, তাই তো আছে বম।
আমরা যে গাছ ফলাতে এসে
কতটা আতঙ্কে আছেন, ভয় কতটা?
ভয় ভয় তো থাকবে, ভয় থাকবে না? এখন বম এত গেছে, ভয় থাকবি তো, ভয় যে করে মানুষ থাকবে।
এই যে জমিতে বোমা পাওয়া গেছে, মানুষজন তো এখানে পরিচর্যা করে জমি, সে হিসাবে কতটা আতঙ্কে আছেন?
হ্যাঁ। হ্যাঁ, আতঙ্ক তো থাকবেই, আতঙ্ক থাকবে না? আপনার ভয় থাকবে। এখন বসে বসে শুয়ে থাকবে, ঘুম পাটুম পারে। এখন বম ফোম পেয়ে গেছে, রাতে দেখতে পাওয়া যাচ্ছে বাইরে।
এখন কি চাইছেন?
এখন তো বম এখন দেখতে পাচ্ছি, এখন বম কে ছুঁয়ে গেছে দেখতে হবে, এত ধরতে পারেনি কায় ওই সন্ত্রাসী ওখানে খেয়েছে।
চাকরি চাকরি না করনো।
এখন কে ছুঁয়েছে দেখতে পাওয়া গেছে, দেখতে পাওয়া ভালোই হতো। সে এখন পড়াশোনা এখন আছে, সিভিক পুলিশ সব আছে, এ তো আসলে আপনার কি করবেন করেন, এবার দেখেন যে তদন্ত করে দেখেন কে থুইলো।
আপনার নাম?
আনারুল শেখ।
Murshidabad এর রানীনগর থানা এলাকা ঘুরে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।